দীর্ঘ পঁচিশ বছর ধরে শিক্ষকতার পর কর্মজীবনের শেষ দিনে স্কুল সহকর্মী ও প্রিয় ছাত্রছাত্রীদের বিদায়ী সংবর্ধনায় আবেগে ভাসলেন রঘুনাথগঞ্জের কালীতলা এলকে হাইস্কুলের শিক্ষিকা মনিকা দত্ত। পঁচিশ বছরেরও বেশি সময় ধরে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করেছেন, শিক্ষার্থীদের দিয়েছেন জ্ঞানের দীক্ষা, মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষা। এই শিক্ষিকার হাত ধরেই আজ কেউ চিকিৎসক, উচ্চপদস্থ অফিসার, কেউ বা আবার তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে নিজেই শিক্ষকতা করছেন। পেশার তাগিদে আজ তারা ছড়িয়ে আছেন সারা দেশে। প্রিয় শিক্ষিকা মনিকা দত্তের বিদায় বেলায় সহকারী শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের বর্তমান ছাত্রছাত্রীরা তাদের প্রিয় দিদির বিদায় বেলায় বিষাদের সুর শোনা গেল। স্কুল পরিচালন সমিতির সভাপতি আশিস বরণ দাস ও শিক্ষিকার কর্মজীবনের শেষ দিনে আবেগতাড়িত হয়ে পড়েন। শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে যে বন্ধন, তার সঙ্গে কোনো কিছুরই তুল্যমূল্য বিচার হয় না, সেটা যেন আবারও প্রমাণ করে দিলেন কালীতলা এলকে হাইস্কুলের শিক্ষক শিক্ষিকা ও বর্তমান শিক্ষার্থীরা। এই উচ্চ বিদ্যালয়ে উনিশশো নিরানব্বই সালের চোদ্দই আগস্ট শিক্ষক হিসেবে যোগ দিয়েছিলেন বিজ্ঞান বিভাগের শিক্ষিকা মনিকা দত্ত। দীর্ঘ পঁচিশ বছর পর শিক্ষক জীবন থেকে বিদায় নেন। শুক্রবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে এই শিক্ষিকার বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। প্রিয় শিক্ষককে শিক্ষক জীবন থেকে অতীত হতে দেখে শিক্ষার্থীদের কেউ কেউ মুছলেন চোখ। আবেগ ধরে রাখতে পারেননি মনিকা দত্ত। শিক্ষার্থীদের বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হতে হতে আবেগে ভাসলেন তিনিও।
চাকরিতে ঢুকি তখন ছিয়ানব্বই ডিসেম্বর, তার তিন বছরের মাথায় দিদি আমাদের এই বিদ্যালয়ে জয়েন করে। সেই দিন থেকে দিদিকে আমরা অভিভাবিকা হিসাবে দেখে আসছি। বিভিন্ন সমস্যা দিদির কাছে গিয়ে বলতাম, দিদি সমাধান দিতেন এবং কোনোদিন দিদি উচ্চ স্বরে কাউকে কোনো কথা এখনো পর্যন্ত আমরা শুনিনি দিদি কাউকে বলেছেন, এবং সব কিছু মানিয়ে নেওয়ার নিয়ে চলতেন। যেহেতু দিদি আমাদের প্রত্যেকেরই বড়, হুম মানিয়ে নিয়ে চলতেন। তা দিদির এই শেষ সময়টুকু আমাদের খুবই কষ্টদায়ক এবং লাগছেও খুব বুকে যে দিদি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। আমাদের এই যে সময়টুকু দিদি কাটালেন প্রায় পঁচিশ বছর, এই পঁচিশ বছর আমরা দিদিকে অভিভাবিকা হিসেবে পেয়েছি, বড় দিদি হিসাবে পেয়েছি, এবং যেটা ভয় মিশ্রিত ভালোবাসা সেটা দিদির কাছ থেকে আমরা পেয়েছি। পরবর্তী জীবন দিদির ভালোভাবে কাটুক, অবসর জীবনটা, এবং পারিবারিক দিক থেকে পরিবারকে দেখবেন এবং সমাজের যে সমস্ত ছোট ছোট দায়িত্ব সেটাও দিদি পালন করবেন, এই আশা রাখি।
আপনি আপনার নাম?
আমার নাম Ranjit Kumar Das।
Okay sir, thank you.
বিদ্যালয় এলকে উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির যে সভাপতি মহাশয় আশিস বরণ দাস মহাশয়কে অনেক ধন্যবাদ জানাচ্ছি একটা সুন্দর অনুষ্ঠান আমার বিদায় বেলায় উপহার দেওয়ার জন্য।
দেখুন, খারাপ তো লাগবেই। আমি যখন এই স্কুলে এসেছিলাম তখন টিনের চালা দিয়ে শুরু হয়েছিল স্কুল। যেদিন প্রথম স্কুলে এলাম তার আগের দিন প্রচণ্ড বৃষ্টি, জল থই থই সামনের রাস্তা, পেছনের রাস্তা দিয়ে স্কুলে ঢুকলাম। তারপরে এতদিন কেটে গেল, প্রায় পঁচিশ বছর। এর মধ্যে স্কুলের অনেক পরিবর্তন দেখলাম। এখন তো চারতলা পাঁচতলা বিল্ডিং। তো যাই হোক, ভালোই, মানে আমার কর্মজীবন সুষ্ঠুভাবেই ভালোভাবেই কেটে গেছে। বিদায় বেলায় এখন তো খারাপ লাগছেই, এতদিনের অভ্যেস, এত ছাত্রছাত্রীকে পাওয়া, তাদের সান্নিধ্য পাওয়া, এত সহকর্মী, তো খারাপ তো লাগবেই। তবে একটাই বলার যে এই অবসর সময়টা আমি এবার আমার ফ্যামিলিকেও দিতে পারবো, এটা একটা আশার কথা। তো এই জন্যই একটা মিশ্র অনুভূতি হচ্ছে। কোনো কোনো সময় তো খারাপ লাগছেই ভীষণ, আবার অন্যদিকে একটু ভালোও লাগছে, এই আর কি।
দিদি, স্কুল
যেটা বোধ করবো সেটা হচ্ছে সান্নিধ্য। এই এত ছাত্রছাত্রীদের সান্নিধ্যে এতক্ষণ থাকতাম, যেটা বাড়িতে গেলে অনেকটা একলা হয়ে যাব, এটা ভীষণ খারাপ লাগতো, এটাই আর কি।
তাহলে শেষ দিনে আপনার সহকর্মী
আরও উন্নত হোক, আরও উন্নতি করুক, তাদের জীবনে আরও সফলতা আসুক, তার সঙ্গে সঙ্গে স্কুলটা আরও উন্নত হোক, সমৃদ্ধ হোক, এটাই চাওয়া। যেদিন আমি থাকবো না তখনও যেন স্কুল আরও দীপ্ত পায়ে এগিয়ে যায়।
সহকর্মীদের কি বলবেন?
সহকর্মীদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, ওরাও যাতে একদিন সুষ্ঠুভাবে এই সার্ভিস জীবন কাটিয়ে এগিয়ে যেতে পারে জীবনের অন্য প্রান্তে।
ওকে দিদি, আপনার নাম?
আমার নাম মনিকা দত্ত।
বাকি জীবনটা দিদি কিভাবে কাটাবেন? শেষ প্রশ্ন।
ওই তো বললাম, বাকি জীবনটা হ্যাঁ, পরিবারকে বোধহয় অনেকটা সময় দেওয়া হয়নি, সেটা এখন অনেকটা পরিমাণেই দেওয়ার চেষ্টা করব।
একবার একবার বলেছেন পরিবারকে দেবেন। ওকে দিদি, thank you.
বিজ্ঞান বিভাগে মনিকা ম্যাডামের সঙ্গে অনেকদিনই কাটিয়েছি। যেদিন আমি জয়েন করি দু হাজার এক সালে, প্রথম দিনই দিদি আমাকে বরণ করে নিয়েছেন এবং দিদির সঙ্গে আমার সম্পর্ক ঠিক কলিগের মতো সম্পর্ক নয়, মানে দিদি আমার দিদি, দিদি আমার অভিভাবিকা, দিদি আমার পথ প্রদর্শক, দিদি আমার অনুপ্রেরণা। মানে প্রত্যেকটা আপদে বিপদে দিদি আমার সবসময় আমাকে মনের মতো এবং বড় দিদি, দিদি দিদি, এই দিদির কোনো তুলনা নেই। দিদির ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না। একজন সন্তান যেমন তার মায়ের ঋণ কোনোদিন শোধ করতে পারে না, আমি এই দিদির ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। দিদি আমাকে সবসময় ভালোই বেসেছে, কোনোদিন কখনো বকেনি। আর যেটা আমার কলিগরা সবাই বলছেন, দিদি কোনোদিন উচ্চস্বরে কাউকে বকা বা দিদি সবসময় সবাইকে মানে পরামর্শই দিয়েছেন এবং ভালো পরামর্শ দিয়েছেন। দিদির মধ্যে কোনোদিন কারোর সম্পর্কে কোনো ভালো চিন্তাধারা বা কিছু আমি কোনোদিনই দেখি না। দিদির কাছে যেটা বলা যাবে সেটা আর দ্বিতীয় কান হবে না, মানে দিদি এইরকম দিদি, মানে অন্য অন্য দিদি না, দিদি এটা দিদি, দিদি দিদি এইরকম দিদি।
আর সবচেয়ে বেশি দিদিকে মিস করব আমি, মানে আমার দিদির সঙ্গে আমার ক্লাস একই সঙ্গে একই পিরিয়ডে ক্লাস থাকলে দিদির সঙ্গে আমি একই সঙ্গে ক্লাসে যেতাম, একই সঙ্গে খাওয়া, গল্প করা, একই জায়গায় বসা, ব্যক্তি মানে আমার পার্সোনাল কথা একমাত্র দিদিকেই শেয়ার করা যেত, দিদির সঙ্গে শেয়ার করতাম।
একই জায়গায় বসা।
মানে আমার কাছে দিদি একজন মায়ের সমান, একজন সন্তানের কাছে একজন মা যেরকম, আমার কাছে আমার দিদি কলিগ হিসেবে। মানে আমি এতদিন দু হাজার এক থেকে আজ দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি পর্যন্ত দিদির কাছে আমার সম্পর্ক।
দিদি, আপনার নাম?
আমার নাম হাসি পাল।
ওকে। আজ কি প্রোগ্রাম হচ্ছে স্কুলে?
নমস্কার, আমি কালীতলা এলকে উচ্চ বিদ্যালয়ের সভাপতি। মাননীয়া আমাদের স্কুলের বিজ্ঞান বিভাগের শিক্ষিকা মনিকা দত্ত ম্যামের আজকে বিদায় সংবেদনা দিন। আজকে আমি গভীরভাবে বেদনার সহিত আজকে আমাকে আসতে হয়েছে, না আসলে হবে না, যতই বেদনা ভিতরে থাক না কেন। আজকে আমরা কালীতলা স্কুল থেকে একজন সুশিক্ষিকা বিনয়ী ভদ্র ম্যামকে, যিনি আমাদের কালীতলা স্কুলের আদব কায়দা চালচলন এবং অনেককে দেখেছি ছাত্রছাত্রীকে ভালোভাবে পঠন পাঠন করিয়েছে, তার সঙ্গে সামাজিক শিক্ষা থেকে আরম্ভ করে সব কিছু তিনি আমাদের উপহার দিয়েছেন। কিন্তু তিনি আজকে আমাদের কর্মজীবন থেকে অবসর গ্রহণ করছেন। আজকে অত্যন্ত বেদনার দিন। আমার জানা আছে সময়কে কোনোদিন ধরে রাখা যায় না, নদীর স্রোতকে ধরে রাখা যায় না। তবু আজকে দিদিকে আমরা কর্মজীবন থেকে দিদি আজকে অবসর নিচ্ছে। দিদি যতই অবসর নিক না কেন, দিদিরা দিদি আমাদের কালীতলা স্কুলের মানে হৃদয়ের মধ্যে থাকবে। দিদি যা আমাদেরকে কর্মজীবনে দিয়ে গেছে, উনিশশো নিরানব্বই সাল থেকে তিনি একনিষ্ঠভাবে অনেক ছাত্রছাত্রীকে তিনি প্রতিষ্ঠিত করেছেন এবং তার দ্বারা সুশিক্ষিত হয়েছে। এর অভাব আমরা ভুলব না। আমরা আগামীকাল থেকেই ওনার অভাবটা আমরা অনুভব করব।
আহ, একটা আহ, বিষয় হচ্ছে যে
আশা করছি কিছুদিন পরে পূরণ হয়ে যাবে। কিন্তু এই ম্যাডাম, এইরকম বিনয়ী ম্যাডাম, সাধারণ ছাত্রছাত্রীর কথা যিনি সবসময় চিন্তা ভাবনা করেন, কি করে সাধারণ ছাত্রছাত্রী শিক্ষিত হবে, কি করে ভালো রেজাল্ট করবে, এই যে মস্তিষ্কে দিদির থাকে, দিদি অত্যন্ত বিনয়ীর সহিত নিজের সন্তানের মতন সাধারণ ছাত্রছাত্রীকে দেখতেন। এই অভাব কি মেটাতে পারবো?
একটা বিষয় অবসর।
দিদি কাছে আমরা প্রথমেই কামনা করেছি, দিদির সুমঙ্গল কামনা করেছি, সর্বাঙ্গীন কুশল কামনা করেছি। দিদিকে তো আর অবসর নিয়ে নিয়েছে, দিদি আমাদের স্কুলকে সাধারণ ছাত্রছাত্রীকে আন্তরিকভাবে আশীর্বাদ করবে। আর কি বলবো বলুন।
আপনার নাম?
আমার নাম আশিস বরণ দাস, আমি কালীতলা উচ্চ মাধ্যমিকের প্রেসিডেন্ট সভাপতি।
আপনি? Okay, thank you.